Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে।
আচ্ছা চলেন, আজ আমি আপনাদের সাথে মিজানুর রহমান আজহারীর লেখা একটা গল্প শেয়ার করি। এটা হচ্ছে কাছে আসার গল্প। তিনি এই গল্পে আমরা যে যে কারণে আল্লাহ তাআলার কাছ থেকে দূরে সরে যাচ্ছি আর কিভাবে আমরা আল্লাহ তাআলার খুব কাছে আসতে পারবো সেটা নিয়েই বিস্তারিত লিখেছেন। এই গল্পটা কিন্তু অনেক বড়, তো প্রথম অংশে তিনি কি লিখেছেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি আমার এই গল্প শুনে পছন্দ করেন তাহলে নেক্সট যতগুলো পার্ট আছে সবগুলো ইনশাল্লাহ শেয়ার করব। তো ঠিক আছে, আমি শুরু করছি। কখনো কি বিজন অন্ধকারে রবের পানে মুখ তুলে বলেছেন, দয়াময় প্রভু, প্রাণাধিক ভালোবেসেছি তোমায়? ঝলমলে জ্যোৎস্নার আলো গায়ে মেখে কখনো কি খুঁজেছেন রহমতের সুধা? অনুভব করেছেন কি কদর রাতের শান্তির সমীরণ? ভেবে দেখেছেন কি এই যে আপনার শ্বাস প্রশ্বাস প্রকম্পিত হচ্ছে, ধ্বনিতে রক্ত বইছে আপন ধারায়, নিয়ম মেনে সংকুচিত ও সম্প্রসারিত হচ্ছে মস্তিষ্কের অসংখ্য সূক্ষ্ম নিউরন।
আপনার প্রতিটি স্পর্শ কিংবা উপলব্ধি সবই মহান রবের অনুগ্রহের বহিঃপ্রকাশ। আপনার সামগ্রিক অস্তিত্বই মহান রবের অনিঃশেষ রহমত ও ভালোবাসার জ্যোতির্ময় নিদর্শন। তিনি তো সেই রব যিনি আমাদের ক্ষমা করার জন্য মুখিয়ে থাকেন, অথচ কি নির্বোধ আর হতভাগা আমরা। মহান রবের দরবারে ক্ষমা প্রার্থনার ফুরসতই পাই না, লাগাতার লিপ্ত থাকি নানাবিধ পাপাচারে। এত সত্ত্বেও তিনি আমাদের অক্সিজেন বন্ধ করে দেন না। এমনকি বন্ধ কামরায় নির্ভীতে যখন গুনাহ ও নাফরমানিতে লিপ্ত হই, তখনও দরজার ফাঁক গলে অক্সিজেন সরবরাহ করে আমাদের বাঁচিয়ে রাখেন তিনি। আমরা তাকে ভুলে থাকি হার রোজ, কিন্তু ক্ষণিকের জন্যও তিনি ভোলেন না আমাদের। আমরা মুখ ফিরিয়ে নিলেও তিনি পরম মমতায় কাছে ডেকে বলেন, আমার দিকে এক পা এগিয়ে এসো, তোমার দিকে দুই পা এগিয়ে যাব আমি। শেষ রাতের নিস্তব্ধতায় শান্ত নিবিড় আবহে যে মহান প্রভু বান্দার দিকে স্নেহের বাহু বাড়িয়ে আহ্বান করেন, কে আছো এমন আমার কাছে চাইবে, আমি তোমায় সব দিয়ে দেব, সেই রব থেকে আমরা কতই না বিমুখ। তার ক্ষমার স্বরূপ এমনই যে আমরা অনুতাপ ও অনুশোচনায় বিলম্ব করি, কিন্তু তিনি ক্ষমা করতে বিলম্ব করেন না। কত আদরে যত্নে আমাদের সৃষ্টি করেছেন দয়াময় প্রভু। ধুলাবালি থেকে নিরাপদ রাখতে চোখের উপর দিয়েছেন স্বয়ংক্রিয় পর্দা, ত্বককে করেছেন মসৃণ। অতিরিক্ত আলোয় যেন কষ্ট না পাই সেজন্য চোখের উপর দুই ভ্রু দিয়ে ছায়ার ব্যবস্থা করেছেন।
নাকে যেন ধুলো না ঢোকে সেজন্য তার ভেতরে নেটের ব্যবস্থা করেছেন ছোট ছোট লোম দিয়ে। পায়ের পাতা পুরু করেছেন যেন পথ চলতে কষ্ট না হয়। ক্ষুধা তৃষ্ণা মেটানোর জন্য রিজিক হিসেবে পৃথিবীতে দিয়েছেন অসংখ্য নিয়ামত। গাছপালা, তরুলতা দিয়ে অক্সিজেনের ব্যবস্থা করেছেন আমাদের শ্বাস প্রশ্বাস চলমান রাখার জন্য। সৌন্দর্যের চোখ জোড়ানোর জন্য প্রকৃতিকে সাজিয়েছেন ফুলে ফুলে, তাতে মোহনীয় সুবাসের গন্ধ দিয়েছেন। মিষ্টতায় হৃদয় ভরিয়ে দিতে রেণুর মাঝে সৃষ্টি করেছেন মধুর বিন্দু। ফুলের মিলন মেলায় পাঠিয়েছেন রসিক ভ্রমর। অপরূপ দৃশ্যে ভরিয়ে তুলেছেন চারপাশ, যেন সতেজ হৃদয়ে উঠে আলহামদুলিল্লাহ গুঞ্জন, জাগরিত হয় আল্লাহু আকবার ধ্বনি। কিন্তু কি দুর্ভাগ্য আমাদের, যে রব সদা কাছে টানতে আগ্রহী, আমরা তার থেকেই দূরে পালিয়ে বেড়াই অহর্নিশ। যিনি আমাদের জবাব দেওয়ার জন্য প্রস্তুত, আমরা তার থেকেই মুখ ফিরিয়ে রাখি। শুধু তাই নয়, অজ্ঞতা, অবাধ্যতা, হঠকারিতা আর অহংকারের মাধ্যমে চোখের সামনে এমন এক দুর্ভেদ্য পর্দা তৈরি করে ফেলি যা আল্লাহর নৈকট্যকেই আড়াল করে ফেলে। এক পর্যায়ে ভুলে যাই মহামহিম রবকে, ভুলে যাই সৃষ্টির সাথে স্রষ্টার অনস্বীকার্য সম্পর্ক। কখনো কখনো স্রষ্টার অস্তিত্বকেই অস্বীকার করে বসি অথবা তার সমতুল্য ভাবা শুরু করি অন্য কাউকে। এতে অবাধ্যতার পর্দা কেবল পুরুই হতে থাকে, ফলে স্রষ্টার আহ্বান আর আমাদের কান পর্যন্ত পৌঁছায় না। বিচ্ছিন্ন হয় রবের সঙ্গে বান্দার নিবিড় যোগাযোগ। আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যমেই নিহিত রয়েছে বান্দার চূড়ান্ত সফলতা। আর রবের নৈকট্য অর্জনের জন্য প্রথমেই তার অবাধ্যতা থেকে সরে আসতে হবে, একই সঙ্গে বিরত থাকতে হবে সমস্ত নিষিদ্ধ কর্মকাণ্ড থেকে। তার বিধানসমূহ পালনে হতে হবে অধিকতর যত্নশীল। অতঃপর আনুগত্যের শির নত করে আল্লাহ ও আমাদের মধ্যকার কৃত্রিম পর্দা ভেদ করতে হবে।
অনুশোচনা ও ইস্তেগফার মেশানো চোখের পানি সেচে এগিয়ে নিতে হবে নৈকট্যের তারণী। তো এই তো প্রথম অংশে এইটুকুই লেখা ছিল। তারপর রয়েছে রবের নৈকট্য লাভের পথ। আপনারা যদি চান নেক্সট ভিডিওতে আমি বাকি অংশটা আপনাদেরকে পড়ে শোনাবো। তো ঠিক আছে, এখন যেটা করছি সেটা একটু বলে নিচ্ছি। ইফতারের আয়োজন করা হচ্ছে। আজ ইফতারে দুই রকমের শরবত বানিয়েছি, আর এখানে ছোলা ভুনা করা হচ্ছে, সেই সাথে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি সব কিছুই করা হবে।
ছোলা বোনা হতে থাক। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমি একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে প্রতিনিয়ত আমার পাশেই আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তো আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন।
ভিডিওর শুরুতে নিশ্চয়ই দেখতে পেয়েছেন আমি দুই রকমের শরবত বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি।
তার মধ্যে রয়েছে কলিজা ঠান্ডা করা প্রাণ জুড়ানো মোহাব্বতকা শরবত, যেটা কিনা তরমুজ আর হচ্ছে রুহআফজা দিয়ে তৈরি করা হয়। আর এই তরমুজের মোহাব্বতকা শরবত এটা আমার কাছে রোজার সময় ইফতারে খেতেই বেশি ভালো লাগে। মনে হয় যে রোজার সাথে এই শরবতটা অনেক বেশি যায়। সেই সাথে আমি খেজুর, কলা আর দুধ দিয়ে একটা মিল্কশেক বানিয়েছি। এটা অনেক বেশি হেলদি, শরীরের জন্য অনেক উপকার। তাই আমি এই দুইটা আইটেমের শরবত আজ আমি ইফতারে রেখেছি। তো এই তো এর মধ্যে কিন্তু আমার ইফতারের সব ধরনের আইটেম বানিয়ে নেওয়া শেষ। আর এখন প্রায় আজান হওয়ার সময় চলে আসছে, যার জন্য ফ্রিজ থেকে আমি শরবতগুলো নামিয়ে নিলাম। তো এই তো সব কিছু নিয়ে একদম নিচে বসে পড়েছি। দুই রকমের শরবত আর হচ্ছে ছোলা, বেগুনি, আলুর চপ সব কিছু একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এইখানে শুধু আমি আর আমার যা একসাথে ইফতার করব, আর আমার শ্বশুর শাশুড়িকে টেবিলের উপর ইফতার দিয়ে আসলাম। তো এই তো এখন আমরা ইফতার করে নিব। সেই সাথে আজ এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।